বিয়া করবো আমি ধরে বিয়া আমি ওনারা বিয়া করবো একটা মানুষ ধরুন বিপদে পড়ে সেই সুযোগটা নিয়ে না এই ধরনের কাজ কখনো করতে হয় না আপনি আমার যখন বিয়ের কথা বলছিলেন আমি আপনার কি বলছিলাম আপনার সাথে আমার কখনো যায় না কেন এটা করবে তো বলছিলাম আমার বিয়ে করে সেই সুযোগটা কাজে লাগেছেন না তোমার খুব পছন্দ করি এই জন্যই আমার চোখের সামনে তুমি ছোট হয়েছিল পরিবার ছোট হয়েছিল দিয়ে গত মানুষ বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি কইছি যে আমি বিয়ে করবো আমি মনে ভুল করে ফেলেছি বিয়েটা তো হয়ে না সংসারটা করি কিসের সংসার আমি আপনার বলছি আমি সংসার করবো আমি আপনার বলছি আমি আপনার বিয়ে করবো আমি এই সংসার না ওই জায়গায় নাক কোয়া দিতা বিয়াটা কোলা কি লাগে আমার বাপের মুহিরদিকে টাকা আবার বিয়া করতে হচ্ছে সমাজের দিকে তাকে আমার বিয়া করতে হচ্ছে আমি আমি পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ করে আমি যখন চাকরি পাবো আপনি আমারে তালাক আর ততদিন পর্যন্ত আমি এই বাড়ি কোনো কাজ করতে পারব না আপনারাও কোনো কাজন করতে পারবে না এ নাস্তাও এনে রাখছি তুমি ডিম भाजी তো জানি না দুইভাবেই করছি যেটা মনসা খায় নাও বিড়াও খাইতে পারো সমস্যা নাই

আপনার কি আমার গাঁদা সাতটি মনে হয়